মতুয়ারা জাতীয় নাগরিক পঞ্জির এনআরসি আওতায় পড়বেন না, এমনই দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। রবিবার বাগদা বিধানসভা এলাকায় একটি কর্মসূচিতে শান্তনু দাবি করেন, কেন্দ্রীয় সরকার এনআরসি চালু করার সিদ্ধান্ত নিলেও মতুয়ারা সেই জাতীয় নাগরিক পঞ্জির আওতায় পড়বেন না। তবে সেটার জন্য নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে তাদের নাগরিকত্বের আবেদন করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদনের প্রক্রিয়া চলছে। যারা এখনও আবেদন করেননি তাদেরও নাগরিকত্বের জন্য আবেদন করার আর্জি জানান শান্তনু। তিনি দাবি করেন, যারা নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় নাগরিকত্ব পাবেন তারা এনআরসির আওতায় আসবেন না। শান্তনু যেখানে সেই কথা বলেছেন, সেখানে আগামী বুধবার উপনির্বাচন আছে। সেদিন বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে। যে বিধানসভা কেন্দ্র তারই লোকসভা কেন্দ্রের আওতায় পড়ে। আর সেই কেন্দ্রে উপনির্বাচনের আগেই এনআরসি এবং সিএ এর ইস্যু উস্কে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ, যিনি এবার লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে প্রায় কুড়ি হাজার ভোটের লিড পেয়েছেন। সেই সঙ্গে বাগদার কর্মসূচি থেকে শান্তনু জানিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় যাতে সহজেই নাগরিকত্বের আবেদন করা যায় সেজন্য ঠাকুরবাড়িতে শিবির খোলা হবে। আবেদন করা যাবে অনলাইনেও। উল্লেখ্য, বাগদা হল মতুয়া অধ্যুষিত বিধানসভা। তাছাড়া বুধবার পশ্চিমবঙ্গের যে চারটি কেন্দ্রে উপনির্বাচন হবে তার মধ্যে দুটি কেন্দ্রই বাগদা এবং রানাঘাট দক্ষিণ হল মতুয়া অধ্যুষিত। যদিও বিষয়টি নিয়ে শান্তনুকে আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস দাবি করেছেন যে এনআরসির জুজু দেখিয়ে নাগরিকত্বের আবেদন করতে বলছেন শান্তনু, কারণ কেউ নাগরিকত্বের আবেদন করছেন না। আর কেউ নাগরিকত্বের আবেদন না করায় এনআরসির জুজু দেখাচ্ছেন শান্তনু।